আর এই মুহূর্তে লেদার কমপ্লেক্সের ঘটনায় আবারও নজর রাখতে হচ্ছে, কারণ কিছুক্ষণ আগে একটি দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে, এবার আরো একটি দেহ উদ্ধার করা হচ্ছে। লেদার কমপ্লেক্সের মধ্যে 3 শ্রমিকের মৃত্যু, মাটির নিচে পাইপলাইনে কাজ করার সময় মৃত্যু এবং ঘটনাস্থলতে kolkata leather complex থানার পুলিশ পৌঁছে যায়। যে ছবি আপনাদের দেখাচ্ছি, আরো একটি দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। কিছুক্ষণ আগেই একটি দেহ উদ্ধার করা হয়েছে, আরো একটি দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে এবং আরো একজন রয়েছেন ভিতরে, যেমনটা আশঙ্কা শুরু থেকে করা হচ্ছিল। আরো ডিটেল এ বিষয়ে এখনকার ছবিটা একেবারে গ্রাউন্ড জিরো থেকে জানবো। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা,
দেখো সোনিয়া, তিনজন শ্রমিকের সেখানে বা ম্যানহোলের ভিতর আটকে পড়ার যে আশঙ্কা বারংবার প্রকাশ করা হচ্ছিল, সেই তিনজন শ্রমিকের দেহ ইতিমধ্যেই উদ্ধার করা গিয়েছে। অর্থাৎ বলা যায় যে উদ্ধার কার্য এই মুহূর্তে শেষ না হলেও তিনজন শ্রমিক যারা ভিতরে আটকা পড়েছিলেন সেই তিনজনের দেহই ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। উদ্ধার কার্য আধিকারিক যারা রয়েছেন তারা ইতিমধ্যেই উদ্ধার কাজ সেই তিনজনকে ইতিমধ্যেই উদ্ধার করে ডিসপোজাল যে ভ্যান, সেই ভ্যানে করে ইতিমধ্যেই নির্দিষ্ট জায়গায় পাঠানো হচ্ছে। তবে লেদার কমপ্লেক্স থানার পুলিশ আধিকারিক, ডিএমজি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম যারা kolkata পুলিশের, তারা যেমন উদ্ধার কার্য একেবারেই চালিয়েছেন, ঠিক তেমনই অক্সিজেন মাস্ক পরে দড়ি দিয়ে ভিতরে প্রবেশ করে যারা ডুবুরি তারাও কিন্তু এই উদ্ধার কার্যে সমানভাবে হাত লাগিয়েছেন। কিন্তু যে প্রশ্নটা বারংবার উঠছিল, এই ধরনের জায়গা যেখানে রাসায়নিক বর্জ্য থাকার চূড়ান্ত আশঙ্কা এবং যেখানে যে আবর্জনা পরিষ্কার করতে বা পাইপলাইনের কাজ করতে গিয়ে ম্যানহোলের ভিতরের আবর্জনা পরিষ্কার করতে যে তিনজন শ্রমিক ভিতরে প্রবেশ করেছিল, সেখানে আবর্জনা যেমন রয়েছে ঠিক তেমনই দুর্গন্ধ অত্যন্ত প্রবল এবং যে বিষাক্ত রাসায়নিক, সেই রাসায়নিক থাকার সম্ভাবনাও রয়েছে প্রবলভাবে। সুতরাং সেখানে তিনজন শ্রমিক যারা ভিতরে প্রবেশ করলো তারা ঠিকঠাক সাপোর্ট নিয়ে, অক্সিজেন সাপোর্ট বা
একেবারে সুস্মিতার সঙ্গে থাকো, কারণ আরো একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এই ম্যানহোল পরিষ্কারের ক্ষেত্রে নিয়ম মানা হয়নি, অক্সিজেন মাস্ক না পরেই তিনজন শ্রমিক নামেন, ঠিক যেটা আশঙ্কা করা হচ্ছিল সেই অভিযোগটাই উঠে আসছে প্রত্যক্ষদর্শীদের তরফে।
ওরা কি নর্মাল জামা কাপড় পরেই নেমেছিল, খালি হাত পায়ে?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল দামে।
কিছু কিছু মাস্ক ওই সেই কিছু পরে নামেনি?
না না না, প্রথমে একজনই নেমেছিল।
না না,
হ্যাঁ,
একজন নামার পরে সে যখন ওখানে নেমে জ্ঞান হারিয়ে ফেলে, তাকে তোলার জন্য দ্বিতীয়জন নেমেছিল। দ্বিতীয়জন নামলে একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়িতে ও পা স্লিপ করে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ও জ্ঞান হারিয়ে ফেলে। ফের তৃতীয়জন নামে, তৃতীয়জন নেমে ও পড়ে গিয়ে ও জ্ঞান হারিয়ে ফেলে। চতুর্থজন নামছিল, ওর গ্যাস লেগেছিল, ও আবার উঠে ওকে সবাই হসপিটালে নিয়ে চলে যায়।
আচ্ছা, এই যারা
একের পর এক অভিযোগ উঠে আসছে, তার কারণ প্রত্যক্ষদর্শীরা যেমনটা বলছিলেন যে অক্সিজেন মাস্ক না পরেই তিন শ্রমিক নেমেছিল। শুধু তাই নয়, মেশিন দিয়েই ম্যানহোল পরিষ্কার করার কথা। আরো ডিটেল অপর প্রতিনিধি কল্যাণ জানাতে পারবে। একেবারে গ্রাউন্ড জিরোর ছবিটা কল্যাণও তুলে ধরছেন আমাদের সামনে। কল্যাণ, ম্যানহোল পরিষ্কার করার কথা ছিল মেশিন দিয়ে, তাহলে এরকম ঘটনা ঘটলো কেন? শ্রমিকরা নামলো যেখানে মেশিন দিয়ে পরিষ্কার করার কথা, সেখানে শ্রমিকরা তো নামলোই কোনো প্রোটেকশন ছাড়া, কোনো সাপোর্ট ছাড়া।
একেবারে কেএমডি এর পক্ষ থেকে কিন্তু এই যে হচ্ছে ম্যানহোল, সেই ম্যানহোল পরিষ্কার করার কথা থাকলেও সেই যে সাপোর্ট নিয়ে কার্যত ম্যানহোলে নামানোর কথা, সেই কোন রকম সাপোর্ট কিন্তু এই যে তিনজনের মৃত্যু হয়েছে, এই তিনজনের কোন রকম সাপোর্টই ছিল না। ফলে আরো একজন যে অসুস্থ হয়ে গেছে হাসপাতালে ভর্তি, তারও কোনো রকম সাপোর্ট ছিল না। তবে এই যে ঠিকা শ্রমিক কেএমডি এর, তারা যে কোনো রকম সাপোর্ট ছাড়া নামছিল, যে এদেরকে নামাচ্ছিল সে কোথায়, এই নিয়ে আমরা যখন পুলিশকে জানতে চাই তখন ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে যে খবর পাওয়া যাচ্ছে সেই যে ঠিকা শ্রমিক যে আছেন, যিনি যে এদেরকে নামিয়েছিল, যে এদেরকে এনেছিল, তাকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ আটক করেছে। আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। কোন রকম সাপোর্ট ছাড়া কেন এদেরকে নামানো হয়েছিল, কেন এদেরকে সাপোর্ট ছাড়া নামানো হয়েছে সেই বিষয়ে কেন দেখা হলো না, সেই দিকে যেমন প্রশ্ন উঠছে, তারই পাশাপাশি কিন্তু এই যে leather complex যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ। কারণ এই যে জল সমস্ত যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে চামড়ার কারখানাগুলি রয়েছে, সেই চামড়ার কারখানাগুলিতে
একেবারেই সঙ্গে থাকো কল্যাণ, শ্রমিক সংগঠনের নেতা কি বলছেন শুনবো।
মাথা ঘুরে পড়ে গেছিল, ওকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। নিশ্চয়ই সবটাই জানা যাবে।
কিন্তু যারা
এক বাসিন্দা হচ্ছে দুজন মুর্শিদাবাদের, একজন নাইজেরিয়াদের। আমরা খবর বাড়িতে জানিয়েছি। নিশ্চিতভাবে আমাদের এমএলএ সাহেব সম্মানীয় শওকত মোল্লা আসছেন এবং আমাদের বড়বাবু আছেন, আমাদের মেয়র সাহেব আসছেন। নিশ্চিত তারা যেটা সিদ্ধান্ত নেওয়া সিদ্ধান্ত নেবে।
এই ধরনের ম্যানহোল পরিষ্কার করার সময় অক্সিজেন সাপোর্ট থাকা দরকার বা উচিত, সেটা কি ছিল?
দেখুন, এখানে সিএলসিডি এর ম্যানেজমেন্ট যারা, তারা দীর্ঘদিন এই নালা ফালা পরিষ্কার করতো না, এটা পরিষ্কার কথা। তো নিশ্চিতভাবে নতুন করে যখন কেএমডি দায়িত্ব নিয়ে তারা কাজ করছে, নিশ্চিতভাবে কী কারণে হয়েছে নিশ্চিত তারা বলতে পারবে। আর বিশেষ করে আমি বলবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে নতুন করে যে সেক্টর 6 এখানে হয়েছে, যাতে ভালো করে পলিউশন কন্ট্রোল থাকে এবং নতুন করে যেন এখানে ভালো করে সব লেবাররা থাকতে পারে সেই ব্যবস্থা করার জন্য।
চারজন।